এই প্রচণ্ড গরমে রোদের তাপে সবাই ডিম মাছ ভাজি করে ভাইরাল হচ্ছে, এমনকি আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলোও কিন্তু বাদ যায়নি। আমি এর আগে ভিডিওতে ডিম ভাজি করা দেখিয়েছি, তবে আজকে ডিম ভাজি করব না, অন্য একটা আইটেম ট্রাই করব। এর জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে এবার ফ্রাই প্যানটাকে বারান্দায় রেখে দিব। আমি আজকে আর ছাদে যাব না, এর আগে ডিম ভাজিটা ছাদে করে আপনাদেরকে দেখিয়েছি। বারান্দাতে প্রচুর রোদ আসে, বারান্দায় যেহেতু অনেক রোদ আসে তাই ছাদে যাওয়ার আর প্রয়োজন মনে করছি না। আমি আজকে সূর্যের তাপে মাছ ভাজি করে দেখাবো আপনাদেরকে। অনেকেই দেখছি বড় বড় সাইজের মাছ ভাজি করছে, আমার মনে হয় না এত বড় মাছ ভাজি রোদের তাপে হয়ে যায়। এর জন্য আমি আজকে ছোট মাছ ভাজি করে দেখাবো, পুঁটি মাছ, কারণ পুঁটি মাছটা হওয়ার সম্ভাবনা আছে যেহেতু এটা ছোট। তাই জন্য আমি কয়েকটা পুঁটি মাছ নিয়ে এবার লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, এগুলোকে ভাজি করব। সবাই দেখছি বিশাল সাইজের বড় বড় মাছ রোদের তাপে সূর্যের আলোতে ভাজি করে ফেলছে, আর আমার এই পুঁটি মাছ তো সূর্যের তাপে মনে হয় ভেজে মচমচা হয়ে যাবে। এই তো ফ্রাই প্যান রোদে দিয়ে গিয়েছিলাম, দেখি কি মনে হচ্ছে তেল কি আসলেই গরম হয়েছে। আমি তো খুব এক্সাইটেড, কারণ সবাই যে বড় বড় মাছ ভাজি করছে আর এখানে তো আমার পুঁটি মাছ। যাই হোক, প্যানে এবার মাছগুলো দেওয়া যাক, দেখি কি হয়। বিসমিল্লাহ করে মাছগুলো দিয়ে দিলাম। ওয়াও, দেখেন তেল কিন্তু গরম হয়ে গিয়েছে, মাছ অলরেডি ভাজা শুরু হয়ে গিয়েছে। এর জন্যই তো বলি আসলে রোদের তাপে কীভাবে এত বড় বড় মাছ ভাজি করে। সত্যিই তো রোদের তাপে মাছ ভাজি করা যায়। দেখেন তেল কতটা গরম হয়ে গিয়েছে, মাছগুলো দেওয়ার সাথে সাথেই যেমন মাছগুলো ভাজি হয়ে যাচ্ছে। আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। রোদের তাপে মাছ ভাজি খেতে কিন্তু সত্যি মজা লাগবে, দেখেই বোঝা যাচ্ছে যে খেতে খুব মজা হবে। যাই হোক, বাসায় গ্যাস না থাকলে কি হবে, রোদের তাপ তো আছে, তাপে মাছ ভাজি করাই যেতে পারে। শুধু মাছ ভাজি না, আপনি চাইলে ভাতও রান্না করতে পারবেন রোদের তাপে। যাই হোক, আমার মাছগুলো কিন্তু ভাজি হয়ে যাচ্ছে। আমি মাছগুলোকে একবার উল্টিয়ে দিয়েছি, এবার বারবার একটু উল্টে পাল্টিয়ে নিব যাতে একটু মচমচা টাইপের হয়। পুঁটি মাছ আবার একটু মচমচা খেতেই কিন্তু ভালো লাগে। দেখা যাক রোদের তাপে কতটা মচমচা হয়। মাছ ভাজি প্রায় শেষ, এই যে দেখতেই পাচ্ছেন কতটা মচমচা হয়ে গেছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আপনারা ট্রাই করবেন এর থেকেও ছোট মাছ নিতে, মলা মাছ নিতে, তাহলে কিন্তু রোদের তাপে ভাজি করতে পারবেন। বড় বড় মাছ কিন্তু আসলে রোদের তাপে ভাজি হয় না, এটা পুরাটাই ভোকাস। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।